আমি গভীর জঙ্গলের মধ্যে একা একা ঘুরছি এবং কয়েকদিন আছিও এই গভীর জঙ্গলের মধ্যেই। তো অরণ্যকেন্দ্রিক জীবন এখন আমার কাটছে এবং এই অরণ্যের এখন বসন্তের পাতা ঝরা রূপ আর সেই সাথে কচি সবুজ পাতা জন্মানো, দুটোর যে সন্ধিক্ষণ, সেটা এখন অরণ্যকে একটা অন্যরকম রূপ দিয়েছে। আর সেই সাথে মহুয়ার টুকটাক ফুল ঝরে পড়ছে এবং বিভিন্ন অসংখ্য পাখি এই জঙ্গলকে আরও সুন্দর করে তুলেছে। তো খুব গভীর জঙ্গল, এখানে যে কোনো সময় হাতি চলে আসে, সেই রকম একটা জঙ্গলের মধ্যে আমি একা একা ঘুরছি।